আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে চলে আসছি সমুদ্র সৈকত, আমার সাথে আছে মিজান ভাই, দেখতে পাচ্ছেন। এরপরে আছি আমি। তো আজকে চলে এসেছি আপনার খাউন্দো প্রদেশের ইয়াং ইয়াংয়ে অবস্থিত হ্যাবিয়ন ব্রিজে। আজকে চার দিনের ছুটি পাওয়ায় এই জায়গায় চলে আসছি এবং আপনার সমুদ্র দেখতে আমার অনেক ভালো লাগে। আমার পাশে যাদেরকে দেখছেন তারা হচ্ছে আপনার উদ্ধার কর্মী। আপনার সমুদ্রের মাঝখান দিয়ে নেট দেওয়া আছে, যদি কখনো ঢেউয়ের সঙ্গে মানুষের চলে যায় তখন নেট ক্রস করার আগেই উদ্ধার কর্মীরা তাদেরকে কিনারে নিয়ে আসে। তো সবাই গোসল করতেছে, তো আমরাও নামার প্রস্তুতি নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক লোক এই জায়গায়। আসলে অনেক সুন্দর একটা বিচ, মানে নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো আমি ক্যামেরাটা অন করে নিচ্ছি এবং গোসলের জন্য সমুদ্রের দিকে এগোচ্ছি, কিন্তু আমি কিছুদিন যেতে পারছিলাম না, কারণ যতটুকুই যেতাম ঢেউয়ের কারণে আবার সামনের দিকে নিয়ে আসতো বারে বারে এইভাবে। কিন্তু এগুলো কেটে কেটে আমি একটু মানে শর্ট করে দিয়েছি ভিডিওটা যদিও। তো অবশেষে পানির ভিতরে, সমুদ্রের ভিতরে নেমে গেলাম। কিন্তু নেমে দেখি গাইস, এই যে একার পানি এত লবণাক্ত, মানে মুখে নেওয়াই যাচ্ছিল না। এখানে যদি আপনার কিছুদিন বা এক আধ সপ্তাহ যদি গোসল করা যায়, একটা সুন্দর মানুষ এমনি কালো হয়ে যাবে। আমি তো এমনি কালো, তার ভিতরে এর ভিতরে নেমে আরো অবস্থা খারাপ। তো যাই হোক, এক হাতে ফোন ধরে এক হাতে ভিডিও করা অনেক কষ্টকর। এই কারণে আমি সবসময় একটু কিনারে থাকতেছি, ভিতরে যাচ্ছি না, মানে মাঝের দিকে যাচ্ছি না। দেখেন কি পরিমাণ ঢেউ আমাকে একদম কিনারে নিয়ে এসে ফেলে ফেলেছে। তো তারপরে আমি আবারও নামার চেষ্টা করতেছিলাম। আসলে সত্যিকার কথা বলতে অনেক মজা হয়েছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন মিজান ভাই। তারপরে গোসল করতেছিলাম আমি, বারে বারে নাকে মুখে পানি ঢুকে যাচ্ছিল, আমি কোনো কিছুতেই নামতে পারছিলাম না। কিন্তু অবশেষে আমি উপর দিকে উঠে চলে আসলাম, কারণ এক হাতে ফোন ধরে এক হাতে নামা অনেক কষ্টকর। তো যার কারণে উপরে আসলাম এবং একটা ছোট ভাইকে ফোনটা দিলাম এবং তাকে বললাম যে একটু ফোনটা ধরো, আমি একটু গোসল করি, এগুলি বললাম। তারপর চতুর্দিকের একটা ভিউ নিচ্ছিলাম, আসলে অসাধারণ লাগতেছিল। আর সমুদ্রের পানিগুলি একদম সেই। তারপরে একটা ছোট ভাইয়ের কাছে ফোনটা দিয়ে আমি আবার নেমে গেলাম। দেখতে পাচ্ছেন এবার একটু পোস্টপাস ঠিক আছে।
দেখতে পাচ্ছেন আনন্দের সাথে ঘুরতে, কিন্তু এই মেয়েটা আমার গোসল করা বারোটা বাজিয়ে দিল। আর অন্য কোনো জায়গা পেলে নেই, ওই আমার কাছে যেই কি একটা অবস্থা দেখেন। এতে অনেকেই মাইন্ড করে ফেলেছে এই ভিডিওতে যে ও তোমার কেউ হয়, কিন্তু বিশ্বাস করেন ভাই ওই আমার কেউ না। তারপরে এইভাবে আনন্দের সহিত গোসল করতেছিলাম। যারা শুরু থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখেন নাই অবশ্যই দেখবেন এবং আমার জন্য দোয়া রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।